Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা আমাদের বিজনেস সম্পর্কে আপনাদের সাথে একটু মতামত ব্যক্ত করব। তো এটা হচ্ছে আমাদের সেই দোকানটা যেটা আমাদের খুচরা ছিল এবং এটা দিয়ে আমরা স্বাবলম্বী হয়েছি। পরবর্তীতে আমাদের যে দোকানগুলো, এটা একটা পাইকারি দোকান। এখানে পাইকারি সব ধরনের আইটেম সেল করা হয়, গার্মেন্টস হইতে সকল প্রকার আইটেম। তো শুরুতে আমরা যেই আইটেমগুলো দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে শাড়ির সাইড। এখানে সব শাড়ি কাপড় এখানে থাকে। বাকি এই সাইডে আপনার গার্মেন্টসের কিছু আইটেম থাকে, বাচ্চাদের প্যান্ট ট্যান্ট বিভিন্ন আইটেম। আর এই সাইডটাতে থাকে হচ্ছে আপনার বক্সের শার্ট বা আপনার এই যে দামি কিছু গেঞ্জি আছে, এগুলো এই সাইডে আপনার সারিবদ্ধভাবে আছে দুইটা লাইনে, মাঝখানে একটা দুইটা ইয়ে আছে, কলম আছে, এই দুইটা জায়গাতে দুইটা আইটেম করে এটা রাখা হয়। তো এগুলো হচ্ছে আপনার গার্মেন্টস। এখানে আপনার লেডিস যে গার্মেন্টসের যে আইটেমগুলো, এটা এখানে থাকে সবসময় আমাদের। এখান থেকে আমাদের প্রয়োজনীয় অনুযায়ী আপনার নিচে আমাদের যে দোকানগুলো আছে যেখানে আমরা সেল করি খুচরাতে, ওখানে রাখা হয়। এটা পাঞ্জাবির কাউন্টার, আর এটা হচ্ছে আপনার প্রিন্টের শাড়ি। এখানে স্টক করা থাকে শাড়ি। তারপর যখন হোলসেলাররা আসেন তখন এখান থেকে হোলসেল সেল করা হয়, এখান থেকে পাইকারি সেল করা হয় প্রত্যেকটা আইটেমের। আর আপনার কাপড়গুলো তো বেশিরভাগই পাকিজা বা আপনার গুরুজি বি প্লাস সব কাপড় এখানে বিদ্যমান থাকে। তো এখান থেকে আমরা সব জায়গাতে যারা দূর দূরান্ত থেকে আসেন ওনাদের কাছে আমরা সেল করি। আর এটা হচ্ছে আপনার এই সামনের অংশটুকু, যে অংশটুকুতে আপনার কিছু কিছু বস্তা আমাদের থাকে যেগুলো এখানে স্টক করা থাকে। একটা খুলে এটা মাল দাগ দেওয়ার পরে পরবর্তীতে আপনার ইয়ে করা হয়, পাইকারি সেল করা হয়। তো এখানে সবগুলা রাখা হয় আর কি, আপনার ইয়েগুলা বক্সগুলো আর কি। এটা হচ্ছে গার্মেন্টসের সেই আইটেমগুলো, যেখানে পূর্ণাঙ্গ গার্মেন্টসের আইটেমটা। ভিডিওটা আমার আসলে ভার্টিক্যাল মোডে করা উচিত ছিল, কিন্তু পারলাম না আর কি, এটা ভুলে গেছে গিয়ে। তো এটাও, এগুলো সব থ্রি পিস আপনার ঈদের পর পরে এই কিছু থ্রি পিসের আমাদের আপনার ইয়ে হয়েছিল, মোকাম হয়েছিল, এই থ্রি পিসগুলো এখানে স্টক করা আছে। তো বেশিরভাগই আপনার শুধু থ্রি পিস, জর্জের এখন নাই। তো এটা হচ্ছে আমাদের সেই গজ কাপড়, যে ব্যাটনাগুলো ঈদের পর পর আমরা মাল ক্রয় করলাম। তো এখানে আপনার পবলিন আছে, বয়েল আছে, এই যে পবলিন বয়েলগুলো আমাদের নেওয়া হচ্ছে। প্লাস আপনার এখানে প্রিন্টেড থ্রি পিস আছে। তো প্রিন্টেড থ্রি পিস তো সাধারণত আপনার একটু বেশি কিনা হয়, কারণ ওটা আপনার চলে বেশি, সারা বছর চলে, যার কারণে প্রিন্টেড থ্রি পিসটা বেশি ক্রয় করা হয়। আর এখানে আপনার এই যেগুলো যা দেখতেছেন সব আপনার হচ্ছে প্রিন্টেড থ্রি পিস। তারপর আপনার পবলিন এখন রেট কিন্তু একটু বাড়ছে, একটু বুঝে শুনে মাল কিনবেন আপনারা।
Audio Jungle.